কে বলে রে মুজিব নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। কে বলে রে মুজিব নাই, ভয় করি না বলে তোমা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ মানি নাই, লাল চামড়া, কুকুরের চামড়া, খুনির চামড়া, রাজাকারের চামড়া। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে কান্না। মুজিব আমার চেতনা, কে বলে রে মুজিব নাই, মুজিব
আজ যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে,
মুক্তি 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 চাই,
বেকার হাতে
মুক্তি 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 চাই।
We save Bangladesh Hindus. আজকে দেশের সংখ্যালঘু নির্যাতন ইতিহাসের চরম মাত্রায় উপনীত হয়েছে।
ইউনূস হটাও, দেশ বাঁচাও। ইউনূস হটাও, দেশ বাঁচাও।
Stop burning temple in Bangladesh.
Yunus হটাও, দেশ বাঁচাও।
আমরা এই সংখ্যালঘু নির্যাতনের বন্ধ চাই। আমরা একজন সংখ্যালঘু নির্যাতন দেখতে চাই না। Please save Bangladeshi Hindus. দেশে দেশে প্রতিরোধ গড়ে তুলুন। চিন্ময় প্রভুর আমরা মুক্তি চাই। আজকে দেশে কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতন নয়, বাংলাদেশকে জঙ্গিবাদের একটা উর্বর ভূমিতে পরিণত করেছে এই ইন্টারন্যাশনাল মাফিয়া চক্রের কোলাবোরেটর, উপনিবেশবাদের কোলাবোরেটর ডক্টর ইউনূসের নেতৃত্বে একাত্তরের স্বাধীনতা বিরোধী চক্র। আমরা এই বাংলাদেশ চাই না। আমরা চাই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ। অচিরেই ডক্টর ইউনূস স্টেপ ডাউন করবে এবং বাংলাদেশ তার যে নিকষ কালো অন্ধকার পরিকল্পনা পাবে। জয় বাংলা, জয় বাংলা।
সম্মানিত সুধী, আপনারা জানেন আমাদের প্রাণের প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে আমাদের পাকিস্তানের দালাল বড় পশু সেই ইউনূস জেলবন্দি করা থেকে শুরু করে বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ, বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষদেরকে জেলবন্দি করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করে দেশে একটা অস্থিরতা তৈরি করেছে। এই পাকিস্তানের দালালকে আমরা দেশ থেকে দেশ
পাকিস্তানের প্রেতাত্মা পাকিস্তান ফিরে যা,
হুঁশিয়ার সাবধান, পাকিস্তান।
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
শেখ হাসিনার লিগ দে।
আমাদের চিন্ময় প্রভুকে তারা অ্যারেস্ট করেছে, তার নিঃশর্ত মুক্তি কামনা করছি। ইউনূস, তুমি যতই বড় হও না কেন, তোমার রক্ষা নাই, তোমার বাংলায় কোনো জায়গা নাই। তোমাকে চিন্ময় প্রভু মুক্তি দিতেই হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে। হিন্দুদের প্রতিনিয়ত হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে এটা বন্ধ করতে হবে। আর নইলে ইউনূস তোমাকে আমরা পাকিস্তানে পাঠাবো। ইউনূস, তুমি যতই রাজাকার হও না কেন, আমাদের বাংলায় তোমার জায়গা নেই। ধন্যবাদ।
আর এক জায়গায় আবার দাঁড়াবেন।
রবি ভাই, রবি ভাই, সবাই বক্তব্য দিয়েছেন। এখানে এসে
এই নিঝুম ভাই আমাদের মাঝে
ধরবে ভাইয়া।
ইউনূস হটাও, দেশ বাঁচাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও,
ইউনূস হটাও, দেশ বাঁচাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও,
ইউনূস হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও,
ইউনূস হটাও, দেশ হটাও,
পাকিস্তানের দোসর হটাও, দেশ বাঁচাও,
ইউনূস হটাও, ইউনূস হটাও,
পাকিস্তানের দোসর ইউনূস হটাও, দেশ বাঁচাও।
আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব দে।
আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব দে।
ইউনূস তুই জবাব দে।
আমার বোন ধর্ষিত কেন? আমার বোন ধর্ষিত কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার মন্দিরে হামলা কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার প্রভু জেলায় কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার প্রভু জেলায় কেন?
জবাব দাও, জবাব দাও।
ইউনূস তুই দেশ ছাড়।
চিন্ময় প্রভুর মুক্তি দাও।
মুক্তি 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 চাই।
ইউনূস।
মুক্তি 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 চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী চিন্ময় প্রভু, মুক্তি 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 চাই।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী চিন্ময় প্রভু। চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
পাকিস্তানের দোসর ইউনূস হটাও।
ইউনূস হটাও, ইউনূস হটাও,
পাকিস্তানের দোসর ইউনূস হটাও।
ইউনূস হটাও, ইউনূস হটাও,
পাকিস্তানের দোসর ইউনূস হটাও।
ইউনূস হটাও, বাংলা মুক্ত করো।
ইউনূস হটাও, দেশ বাঁচাও। লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো।
আমরা করবো, আপনারা করেন, সাংবাদিক করেন, সাংবাদিক করেন।
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
একটু কিছু বলেন। হ্যাঁ,
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
Step down, step down.
Yunus, Yunus,
Yunus,
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus,
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus. Step down, step down, step down, step down. Killer Yunus, killer Yunus, killer Yunus, killer Yunus. Step down, step down, step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down. Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down.
আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব দে।
আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব দে।
ইউনূস তুই জবাব দে।
আমার মন্দির ভাঙলো কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার বোন ধর্ষিত কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার মন্দিরে হামলা কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
ইউনূস তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
হটাও ইউনূস, বাঁচাও দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ।
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
ইউনূস তুই জবাব দে।
চিন্ময় প্রভু জেলে কেন?
তুই জবাব দে।
চিন্ময় প্রভু জেলে কেন?
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় Shriram.
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, Joy Shriram.
Step down, step down,
Yunus, Yunus,
step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus. Step down, step down.
Step down, step down.
Killer Yunus জবাব দে, জবাব দাও, জবাব দাও।
Joy Shriram, Joy Shriram, Joy Shrikrishna, Joy Shri Chinmoy Prabhu. Yunus হটাও, দেশ বাঁচাও। ইউনূস হটাও, দেশ বাঁচাও। ইউনূস হটাও, দেশ বাঁচাও। জিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
Yunus, Yunus,
পাকিস্তানের প্রেতাত্মা,
Yunus, Yunus.
Pakistan ফিরে যা,
পাকিস্তানের প্রধানটা।
রাজাকারের বাচ্চা।
জিয়ার সাবধান,
Yunus, Yunus,
রাজাকারের বাদশা।
step down, step down,
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus, step down.
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমাদের প্রাণের প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে এই পাকিস্তানের দোসর নরপশু জেলবন্দি করে রেখেছে। তার এই প্রতিবাদে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের ইউনাইটেড হিন্দুদের প্রেসিডেন্ট সহ সকল সনাতনী অঙ্গ সংগঠন। আমরা এই পাকিস্তানের নরপশুকে দেশ থেকে বিদায় করে যে কোনো গণতান্ত্রিক সরকার এই দেশের নেতৃত্বে আসুক, আমরা এটা প্রার্থনা করি। আসুন আমরা সবাই মিলে দেশ রক্ষা করি, দেশ বাঁচাই। দেশে একটি গণতান্ত্রিক সরকার এসে আমরা সবাই শান্তিতে থাকি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই একসাথে থাকতে চাই। এই পাকিস্তানের দোসর একাত্তর সালে দেশে ঝামেলা করেছে, আবারও করতেছে। একে দেশ থেকে বিরত করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি ইউনাইটেড হিন্দুস্তান প্রেসিডেন্ট বদর সরকারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন শ্রী চিন্ময় প্রভু নীল কোনো ঝামেলাই ছিল না, একজন সাধু মানুষ। আমাদের হিন্দুর কথা বলাতে আজকে উনি জেলে খুব খারাপ অবস্থায় আছে। এই সন্ত্রাসী ইউনুস, দেশদ্রোহী ইউনুস তাকে বিনা বিচারে জেলে রেখেছে। তার পক্ষে কোনো উকিলকে কোর্টে হাজির হতে দেয় না। সেই সন্ত্রাসী এবং দেশদ্রোহী ইউনুসকে আমরা সাবধান করে দিতে চাই, যদি অনতিবিলম্বে আমাদের শ্রী চিন্ময় প্রভুকে মুক্তি না দেওয়া হয়, আমরা তোমাকে দেশ ছাড়া করব, যে কোনো মূল্যের বিনিময়ে হোক আমরা তোমাকে দেশ ছাড়া করব। এবং সাথে সাথে বলতে চাই, অতি শীঘ্রই তুমি নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের হাতে তুমি গদি ছেড়ে দাও, আর নাহলে তোমাকে পালানোর মতন জায়গা আমরা দিব না, তুমি পালাতে পারবে না, তোমার সেই জায়গা হবে না। তাই অনতিবিলম্বে আমাদের প্রভু শ্রী চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রেসিডেন্ট।